আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমার পাপ যত বড়ই হোক না কেন, আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তাআলার কাছে আসো, তওবা করো, আমি তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আমরা আজকে মনে করি আমার পাপ এত বড় হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? আমার এত বড় পাপ, এত পাপ করেছি, এত কিছু আমি পাপ করেছি, এ পাপ কি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করবেন? কিন্তু এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বুঝাইলেন, ওহে বান্দারা, তোমার যত বড়ই পাপ হয়ে যাক না কেন, তোমার যত পাপ হয়ে যাক না কেন, তুমি আমি আল্লাহর দিকে ফিরে আসো, তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আমি আল্লাহর দিকে ফিরে এসে তাওবা করো, তাওবার মতো তাওবা করো, তাওবাতুন নাসুহা করো, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে আমরা এখন তাওবা করতেছি না, আমরা মনে করতেছি যে আমাদের গুনাহ এত বড়, এত বড় গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন কি করবেন না, গুনাহ করতে করতে এত বেশি গুনাহ করে ফেলেছি, আমাদের গুনাহ এখন আল্লাহ তাআলা মাফ করবেন কিনা। আল্লাহ তাআলা এই জন্যই বলতেছেন, তোমার পাপ কত বড়, আমি আল্লাহর দিকে ফিরে আসো, তোমার সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, তোমার পাপ যদি হয় খাল বিলের পানির সমান, আমি আল্লাহর রহমত হয়ে যাবে পুকুরের পানির সমান। আর তুমি বান্দা পাপ করতে করতে যদি পুকুরের পানির সমান পাপ করে ফেলো, আমি আল্লাহর রহমত হয়ে যাবে নদীর পানির সমান। আর তুমি বান্দা পাপ করতে করতে যদি নদীর পানির সমান পাপ করে ফেলো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দয়া ও রহমত সাগর পানির সমান হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর যদি বান্দা তুমি পাপ করতে করতে এই লিমিটটাও ক্রস করে ফেলো, তুমি এবার সাগর পরিমাণ পাপ করে ফেলেছো, আল্লাহ তাআলা বলেন, আমার রহমত হলো এতটাই বেশি, আমার দয়া এতটাই বেশি, আমার রহমত হয়ে যাবে সাত আসমান সাত জমিনের সমান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যদি পাপ না করতা, তোমরা যদি গুনাহ না করতা, তোমাদেরকে আমি ধ্বংস করে এমন এক জাতিকে সৃষ্টি করতাম, এমন এক জাতিকে সৃষ্টি করতাম যারা সকালবেলা গুনাহ করে রাত্রিবেলা আমার কাছে মাফ চাইতো, রাত্রিবেলা গুনাহ করে সকালবেলা আমার কাছে মাফ চাইতো। সকালবেলা গুনাহ করার পরে আজকে মাফ না চাক, কালকে মাফ চাক, আবার কালকে গুনাহ করছেন এক বছর পর মাফ চান, 6 বছর পর, যতদিন পর আপনি আল্লাহ তাআলার দিকে ফিরে যান। আমরা যদি কেউ একটা জিনিসের জন্য বারবার বারবার দুনিয়ার কোনো ব্যক্তির কাছে যায়, দুনিয়ার কোনো লোকের কাছে যায়, সে লোক বিরক্ত হয়ে যায়। একজন লোকের কাছে আমি 500 টাকা চাইলাম, একদিন দিল, আমি আবার পরের দিন গেলাম, আবার দিল। এভাবে যখন তিনবার হতে চারবার যাব, এই লোক কিন্তু বিরক্ত হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উল্টাটা আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যত আমার দিকে আসে আমি তত আল্লাহ খুশি হয়ে যাই। সকলে বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি পাপ না করতা তোমাদেরকে আমি ধ্বংস করে দিতাম, তোমাদেরকে ধ্বংস করে দিয়ে আমি এমন এক জাতিকে সৃষ্টি করতাম যে জাতি সকালে পাপ করার পর রাত্রিবেলা ক্ষমা চাইতো, রাত্রিবেলা পাপ করার পর পরের দিন সকালে মাফ চাইতো। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমরা বুঝতে পারলাম যে তিনি চান আমরা বারবার তেনার কাছে যাই। আচ্ছা, তো আমরা গুনাহ করতে করতে আমাদের গুনার বোঝাটা এমন হয়ে গিয়েছে যে আমরা গুনার ঠেলায় আমাদের হৃদয়ের ভিতরে যে আমাদের মায়া জিনিসটা আছে, মায়া জিনিসটা আমাদের নষ্ট হয়ে গিয়েছে, আমাদের হৃদয়টা পাথর হয়ে গিয়েছে। সমাজে এমন প্রচলিত হয়ে গিয়েছে, গরিব দুঃখীদের উপরে যে নির্যাতন করা হয়, গরিব দুঃখীদের উপরে নির্যাতন করতে করতে এতটা পরিমাণ হৃদয়টাকে পাথর বানিয়ে ফেলেছি, হৃদয়টাকে এতটা পরিমাণ আমরা পাথরে পরিণত করে ফেলেছি। হাজার কান্নার চেষ্টা করলেও আমাদের আর কান্না আসে না। আমরা যদি তাওবা যেতে চাই কিন্তু এই ধারণাটা আমাদের মাথায় আসে না, কারণ আমাদের অবস্থা এমন হয়ে গেছে আমরা এক করে হাজার টাকা লুটপাট করি। এখন আমাদের সমাজের এমন অবস্থা হয়ে গিয়েছে, যদি আমরা একটু উঁচুতে উঠতে পারছি তো নিচু ব্যক্তিদের উপরে নির্যাতন শুরু করে দিয়েছি, আর একটু উপরে যদি আমরা উঠতে পেরেছি তখন আমরা তাদের উপরে নির্যাতন শুরু করে দিয়েছি। এমন অবস্থা হয়েছে আমরা একটু উঁচুতে উঠতে পারি, এই দেশের মাটিতেই ইসলাম 90 ভাগ মুসলমানের দেশ হওয়ার পরেও, 90 ভাগ মুসলমানের দেশ হওয়ার পরেও গত বছর পর্যন্ত আমাদের মাহফিলগুলোকে অনুমতি দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা গত বছরেও এই মাঠে, এই মাহফিলে, এই মসজিদের উদ্যোগে আমরা মাহফিল করতে চেয়েছিলাম। আমরা এর থেকেও বড় আয়োজন করেছিলাম, বড় বড় বক্তাদেরকে নিয়ে এসেছিলাম, কিন্তু তারা আমাদেরকে মাহফিলটি করতে দেয় নাই। আমরা কাদেরকে দোষী বলবো? দোষী বলাদের মতো আমার জায়গা নাই, কারণ আমরা কাদেরকে দোষী বানাবো? আমরা দোষী যদি মানুষকে বানাতে চাই, আমাদের ঘরের লোকেই, আমাদের পাশের লোকেই, তারাই আমাদের এই মাহফিল বন্ধ করেছেন। গতবার আমি বলতে চাই, এই মাঠেই গতবারেও আমি কথা বলেছিলাম, কিন্তু আমি কথা বলার পর দুই একজন কথা বলতে পেরেছে। দ্বিতীয় বক্তা তিনাকে শুধু কোনো মতো কথা বলতে দেওয়া হয়েছে, কিন্তু তবু তেনার কানে বারবার তেনাকে মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য বলা হয়েছে। এদেশের মাটিতে এখন আমরা ইসলামের আইন যেভাবে নিয়ে আসতে পেরেছি, হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে যেভাবে আমরা এদেশের মাটিতে ইসলামকে নিয়ে আসতে পেরেছি, আমরা চাই এই সুযোগেই আমরা ইসলামকে ধরে রাখতে, আমরা যেন এ সুযোগটাকে হাত ছাড়া না করি। রক্ত যেহেতু আমরা ইসলামের জন্য দিয়েছি, প্রয়োজন হলে আরো হাজার যুবকের রক্ত আমরা জমিনে ঢেলে দিব, তবু এই বাংলার মাটিতে আর নির্যাতিত শাসককে আমরা নিয়ে আসতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি প্রয়োজন হয় আবার আবু সাঈদের মতো বুক চালিয়ে, বুক মেলিয়ে তাদের সামনে গিয়ে বুক পেতে দিব, তবু এদেশে আর আমরা কোনো নারী শাসক দেখতে চাই না। আমরা পুরুষ হয়ে আর কখনো নিচু হতে চাই না। পুরুষ হচ্ছে সব সময় সিংহ, পুরুষ সব সময় উঁচু হয়ে থাকবে, কিন্তু এই নারী সরকার আসার পর পুরুষদেরকে নিচু করে দিয়েছেন। এজন্য আমাদেরকে এই যে আমরা সুযোগটা পেয়েছি, এই সুযোগেই আমাদেরকে এই বাংলার জমিনে ইসলামী আইন কায়েম করতেই হবে। এ জমিনেই আমরা ইসলামের দাওয়াত দিতে পারি নাই, এই মাঠেই আমরা ইসলামের দাওয়াত দিতে পারি নাই। এবার এই মাঠে আজকেই আমরা বুক চালিয়ে ইসলামের হক কথা বলবো, দেখি কে বাধা দেয়, কার কত সাহস আছে। সে যদি আজকে বাধা দেওয়ার জন্য আসে, আজকে সবার বুকে এতটা সাহস জন্ম নিয়েছে যে তাকে টুকরা টুকরা করে এখানে রেখে দিবে। কথা বলেন ঠিক না? আমরা গতবার প্রধান বক্তা একজন জিহাদি বক্তাকে নিয়ে এসেছিলাম। আমরা চেয়েছিলাম তিনি জনসম্মুখে বুক উঁচা করে উন্মোচন করে সমাজের উচিত কথাগুলো তুলে ধরবে, কিন্তু সেদিন সে উঁচু কথা, উঁচু সমাজে, এই সমাজে উঁচু করে মাথা উঁচু করে তিনি তেনার সত্য কথাগুলো বলতে পারেন নাই। এজন্য বলতে পারেন নাই, তেনাকে মঞ্চে ওঠানোর পর তিনি যখন সত্য কথা বলতে যাবে, পুলিশ এসে, নির্যাতিত বাহিনী এসে তাকে নির্যাতন করে সেখান থেকে নেমে যাওয়া হয়েছে। তেনার কান্না আমরা বুঝতে পারছি যে আজকে কবুল হয়েছে, তেনার দোয়া আমরা বুঝতে পারছি যে আজকে কবুল হয়েছে। তিনি সেই দিন সবাইকে জনসম্মুখে, সবাইকে এই ময়দানে, এই মাঠের সামনে নিয়ে দোয়া করে বলেছিলেন যে আল্লাহ, সামনে বছরের জন্য এই ময়দানে, এই মাঠে আপনার দাওয়াত আমরা যেন বুক উঁচু করে, মাথা উঁচু করে বুক ফুলাই দাওয়াত দিতে পারি। আল্লাহ তেনার দোয়াটা শুনছেন। আজকে আমরা বুক এবং মাথা দুটাই উঁচু করে, বুক খুলে, মন খুলে, প্রাণ খুলে ইসলামের কথা বলতে পারছি। এখন আমাদের আর কোন